عن أبي قتادة رضي الله تعالى عنه أنه قال سئل رسول الله صلى الله عليه وسلم عن صوم يوم الاثنين فقال ذلك يوم ولدت فيه ويوم أنزل علي فيه। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আল্লাহর নবীকে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা সম্পর্কে প্রশ্ন করা হলো, আপনি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন, এটার কারণ কি? আল্লাহ নবী বলতেছেন, দুইটা কারণে আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। এক নম্বর, আল্লাহ যেদিন আমাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন ওই দিনটা ছিল সোমবার, আর যেই দিন রব্বে কারীম আমার উপরে নূর নামক তিরিশ পারা কোরআনুল কারীমের অবতরণের সূচনা করেছেন, ওই সূচনাটার দিন ছিল সোমবার। এজন্য আমি দুইটা নিয়ামতের শুকরিয়া স্বরূপ প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। এখন প্রশ্নের উত্তর নেন, ঈদে মিলাদুন নবী যদি কেউ উদযাপন করতে চায় তাহলে তার জন্য করণীয় হলো প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা। সপ্তাহে কয়টা? কয়টা রোজা? দুইটা রোজা। এখন দেখবেন বাংলাদেশের মধ্যে তথাকথিত সুন্নি একটা জামাত আছে, একটা দল আছে, তারা অপেক্ষায় থাকে পরে বারোই রবিউল আউয়াল আসবে, ওই বারোই রবিউল আউয়াল আসবে, জশ্নে জুলুসের নামে বিশাল বড় মিছিল বের করেন, এরা বড় বড় আয়োজন করে খানা দানা আয়োজন করেন, মানুষদেরকে রসুলের জন্ম দিবস উদযাপনের জন্য ইনভাইট করে ডাকাডাকি করেন। অথচ আমার নবী বলে দিলেন, যদি তোমরা আমার মিলাদে খুশি হয়ে যদি কোনো ইবাদত করতে চাও, উদযাপন করতে চাও, তাহলে প্রত্যেক বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখবা, বছরে একদিন নয়, প্রত্যেক সপ্তাহে দুইটা। কিন্তু এই কথা কথিত সুন্নি দলের তারা এই নবীর হাদিসকে অমান্য করে বছরে একদিন নবীর প্রতি ভালোবাসা দেখানোর নামে অতিরঞ্জন ইসলামের মধ্যে সংযোজন করে দিতেছেন, যা ইসলাম এবং ঈমান মুসলমানদের আকীদার সাথে সংঘর্ষ, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। এখন আরো একটা বিষয় ক্লিয়ার হন, রসুল বলছেন আমার মিলাদ উদযাপন আমি করতেছি রোজার মাধ্যমে। এই কথা কথিত সুন্নি এরা বলতেছে সাইয়্যিদুল আইয়াম, সকল ঈদের বড় ঈদ হইল এই রবিউল আউয়াল মাসের বারো তারিখ। কথাটা ভালো মতো মনে রাখেন, সকল ঈদের বড় ঈদ রবিউল আউয়ালের বারো তারিখের ঈদ। আচ্ছা, ঈদের দিনে রোজা রাখা কি আপনারা জানেন? ঈদের দিনে রোজা রাখা হারাম, আর রোজার মধ্যে ঈদ করাও হারাম। আমার নবী বললেন আমি আমার জন্ম দিবস পালন করতেছি রোজা রাখার মাধ্যমে। আর একদল বলতেছেন নবীর জন্ম দিবস পালন করব ঈদের মাধ্যমে। দুইটার মধ্যে তাআরুজ হয়ে গেল। ঈদের মধ্যে এরা বলতেছেন নবীর রোজার মধ্যে এরা রোজা ভাঙতে বলতেছেন, আর নবী রোজা রেখে উম্মতকে শিখায়া গেছেন আমার ঈদে খুশি হয়ে আমি রোজা রাখতেছি, তোমরাও যদি রাখতে চাও রোজা রাখবা। কিন্তু তারা রোজা না রেখে ঈদ করতেছেন। রসুলের কথা তারা অমান্য করে রসুলের কথার সাথে সংঘর্ষ লাগায়া দিছে। কথাটা আমার বুঝতেন আপনারা? রসুল বলছেন রোজা রাখার জন্য, আর তারা বলতেছে ঈদ করার জন্য। তাহলে ঈদের সময় রোজা রাখা, রোজার সময় ঈদ করা, দুটোই হারাম। এক কথা হলো রসুলের আদর্শ হাকিকত উপলব্ধি করতে না পারা। আর বাস্তবিক বুঝেন, স্বাভাবিক স্যাম্পল বিষয়, কারোর প্রতি সারা সপ্তাহে যদি দুই দিন ভালোবাসা, দুই দিন তার কথা মান্য করা হয়, দুই দিন তার জন্য ভালোবাসা প্রকাশ করা হয়, বছরে অনেক দিন হয়ে যায়। আর বছরে একবার এটা এটার সাথে কোনো তফাৎ পার্থক্য, এটার সাথে কোনো এটার সাথে কম্পেয়ার করার সিস্টেম থাকে না। কি কম্পেয়ার করবে একবার, আর এখানে অনেক দিন হয়ে যায়। এটা রসুল বলেন না। নবীর জীবনীটাই এই উম্মাতের জন্য কাঁদতে কাঁদতে তেষট্টি বছর কাঁদতে কাঁদতে নবী অতিবাহিত করেছে। হতভাগা এই পোড়া কপাল উম্মাত এখনো বুঝল না। নবীর বয়স যখন বারো বছর দুই মাস দশ দিন হল, রসুলের দাদা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। রসুলের চাচা আবু তালেবের তত্ত্বাবধানে রসুল লালিত পালিত হচ্ছেন। রসুলের চাচা নিয়াত করলেন আমি একটু শামের সফরে যাব ব্যবসা বাণিজ্য করার জন্য। এখন রসুলকে কি করবেন চিন্তা করতেছেন, রেখে যাব না নিয়ে যাব।
রাসূল গিয়ে বলতেছেন, চাচাজি আমার বাবা নাই, আমার মা নাই, আমার দাদা নাই, আমি আপনার তত্ত্বাবধানে লালিত পালিত হচ্ছি। এই চাচা, আপনি শাম দেশে চলে যাবেন, আমাকেও আপনার সাথে নিয়ে চলেন, আমি একা একা থাকতে পারবো না। আমার নবীকে আবু তালেব শাম দেশের সফরের জন্য সাথী করে রওনা হলেন। মাকামে তাইমা নামক স্থানে যখন অবস্থান করতেছিলেন, ইহুদিদের তাওরাতের একজন আলেম, নাম ছিল তার বুহাইরা, ওই বুহাইরা রাহেব পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। আমার নবীর চেহারার দিকে তাকাইয়া তাজ্জুব হয়ে গেলেন। আবু তালেবকে তিনি পূর্বের থেকেই চিনতেন। ডাক দিয়ে বললেন, হ্যাঁ আবু তালেব, তোমার সাথে যে ছোট্ট বাচ্চাটা, সুশ্রীতার চেহারা, অবয়বটা সুন্দর, এই বালকটাকে বলে এ হলো আমার ভাতিজা। কোথায় নিয়ে যাইতেছো? কয় শাম দেশে। খবরদার খবরদার, আমি বুহাইরা রাহেব বলে দিচ্ছি, তুমি তাকে শামে নিয়ে যাইও না। আমি হলাম তাওরাতের আলেম, তাওরাত কিতাব পড়েছি। আপনারা আমার নবীর জীবন বৃত্তান্ত অবয়ব সবকিছু তাওরাতের মধ্যে লেখা ছিল। বুহাইরা রাহেব যেহেতু তাওরাতের আলেম ছিলেন, এজন্য তিনি নবীর আকৃতি দেখে, চেহারা দেখে চিনে ফেলছেন তিনি হবেন নবী আখিরুজ জামান। বারো বছর দুই মাস দশ দিন চল্লিশ বছর নবুয়ত পেয়েছেন। ওই সময় চেহারা দেখে বুহাইরা রাহেব চিনে ফেলছেন ইনি নবী হবেন। খবরদার, তুমি তাকে সিরিয়ায় নিয়ে যেও না, নিয়ে গেলে ওখানে ইহুদিরা তাকে হিংসা বশত হত্যা করে ফেলবে, মেরে ফেলবে। পাঠায় দিলেন। এখন যারা বছরে একবার নবীর জন্মদিবস পালন করে তাদেরকে একটু আমরা বাস্তবতার আলোকে নিয়ে যাব, যে একদিন যারা পালন করে এটা নিয়ে যেহেতু সমস্যা বেশি, এটা নিয়ে একটু সমাধানের চেষ্টা করি, আমরা তাদেরকে নিয়ে যাব। রসুলের একজন চাচা ছিল, নাম ছিল আবু লাহাব। রসুলের দশজন চাচার মধ্যে একজন ছিল আবু লাহাব। এই আবু লাহাব রসুল যখন জন্মগ্রহণ করলেন, তার একটা বাদী ছিল, দাসী ছিল, নাম ছিল সুয়াইবা। এই সুয়াইবা দৌড়ে গেল। রসুলের চাচা হলো তার মনিব, যারা বলতেছেন, মনিব, আপনার একজন সুদর্শন ভাতিজা দুনিয়ার বুকে সবেমাত্র পদার্পণ করেছে। তুই আমার এত সুন্দর একটা খুশির সংবাদ দিলি, যা তুই আজাদ। এবারে বলেছিলেন, যা তুই আজাদ।
তিনি যখন দুনিয়া থেকে চলে গেলেন, হযরত আল্লাহ নবীর সাহাবী রাত্রি যোগে স্বপ্নে দেখেন আবু লাহাবকে, ডাক দিয়ে বলেন, আপনার কি অবস্থা, কেমন আছেন? আমি অত্যন্ত ভয়ানক শাস্তির মধ্যে আছি, অত্যন্ত দুর্দিন আমার যাইতেছে, কিন্তু প্রত্যেক সোমবার আমি যখন আমার এই দুইটা আঙ্গুল মুখের মধ্যে দিয়ে চুষি, তখন আমার আযাবটা কিছু লাঘব মনে হয়, কিছু শাস্তিটা কম মনে হয়, হালকা পাতলা মনে হয়। কেন? ওই যে এই দুই আঙ্গুল দিয়ে রসুলের শুভ জন্মের সময় বাবিকে আজাদ করে দিয়েছিলেন, ইশারা করে দিয়েছিলেন, এজন্য রব্বে কারীম এই দুইটা আঙ্গুলের মধ্যে বিশেষ বৈশিষ্ট্য দিয়ে দিয়েছেন। প্রত্যেক সোমবার দিন আঙ্গুল দুটা চুষলে তিনি আযাবটা কিছু কিছুটা নিষ্কৃতি, কিছুটা হালকা তিনি অনুভব করেন। কিন্তু চিরতরে জাহান্নামী, রসুলের প্রতি ঈমান না আনার কারণে। এখন যারা নবীর শুধু মিলাদ উদযাপন করে সিরাত মানে না, তাদেরকেও একটু ভাবতে হবে, চিন্তা করতে হবে। রসুলের চাচা হইয়া, রসুলের জন্মে খুশি হইয়া একজন গোলাম আজাদ করে দেওয়ার পরও চিরতরে জাহান্নামী হয়ে গেছে নবীর আদর্শ না মানার কারণে। ঠিক যারা নবীর আদর্শ মানবে না, নবীর মিলাদে এক বছর অপেক্ষা করে একদিন জিলাপি খাওয়ার জন্য আয়োজন করবে, ধাক্কা ধাক্কি করে দিক দিয়ে মানুষও খুন করে ফেলবে, এটা নবীর আদর্শ হতে পারে না। তাদের আদর্শটা আবু লাহাবের সাথে মিলে মিল গেল কিনা এটা একটু চিন্তা করা দরকার। মিলে গেছে বললাম না, তো চিন্তা করা দরকার। অনেকে বলে মিষ্টি খাওয়া সুন্নাত, খুব পালন করে, আরেকজনের বাসায় গিয়া খাওয়ার দাওয়া শেষ হয়েছে, খাওয়ার তেমন ইচ্ছা নাই কে, তো মিষ্টি দেওয়া একটু ভালো হতো, রসুলের একটা সুন্নাত আসলে আদায় করে ফেলতাম। তো রসুলের সুন্নাত তো উহুদের ময়দানে যে দাঁত ভাঙছে, দাঁত ভাঙার সুন্নাতের কথা তো একদিন আলোচনা করলেন না, খালি মিষ্টি খাওয়ার সুন্নাত মনে পড়ে। রসুলের সুন্নাত এটা শুধু সীমাবদ্ধ কোনো জায়গায় নয়, মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত, ঘর থেকে বাহির, বাহির থেকে সমাজ, সমাজ থেকে দেশ, দেশ থেকে আন্তর্জাতিক মহল, পৃথিবীর যেখানেই সূর্যের আলো ওঠে, পৃথিবীর যেখানে সূর্যের আলো অস্তমিত যায়, যেখানে রব্বে কারীমের রাজত্ব আছে সেখানে রব্বে কারীমের পক্ষ দেওয়া, দেওয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নবুয়ত আছে, যেখানে আল্লাহর রুবুবিয়ত আছে সেখানে নবীর নবুয়ত আছে। এই দুইটাকে সমানভাবে বিশ্বাস করে নিজের জীবনের বুকে ধারণ করে যে চলতে পারবে সেই হলো রাসূলের একমাত্র খাঁটি উম্মত।
রসুলের বয়স আরেকটু বাড়লো, এখান থেকে সংক্ষেপ করে দিলাম সময় সংক্ষেপতার কারণে। রসুল এত মাঝে খুব ভালোই ছিলেন। যখন রসুলের বয়স চল্লিশ বছর হল, চল্লিশ বছর একদিন, তখনই রসুলের উপরে প্রথম ওহী নাযিল করা হয়। ওহী নাযিলের তিন মাস পর্যন্ত রসুলের প্রকাশ্যে দাওয়াত দেওয়ার কোনো হুকুম ছিল না, আদেশ ছিল না, আদিষ্ট ছিলেন না রসুল। গোপনে গোপনে দাওয়াত দিতেন। আম্মাজান খাদিজাতুল কুবরা, হযরত আবু বকর সিদ্দিক, যায়েদ বিন হারেসা, হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু, এদের মতো প্রমুখ গোপনে গোপনে এদেরকে দাওয়াত দিয়েছেন। তিন মাস পরে আল্লাহ নাযিল করে জানা দিলেন, বন্ধু হে, আর গোপনে গোপনে দাওয়াত চলবে না, আবার প্রকাশ্যে দাওয়াত দেন। ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন, এ নবী আপনি এবার প্রকাশ্যে দাওয়াত দেন। নবী আমার সাফা পর্বতের উপরে উঠে গেলেন, ডাক দিয়ে বললেন, হে কুরাইশ বংশ, বিভিন্ন গোত্রের নাম করে রাসূল ডাকতেছেন, তোমরা কোথায় আছো? সবাই আমার এই কাছে চলে আসো। মক্কার সব লোকজন সাফা পর্বতের ঘেরাও করে নিল। নবী আমার ডাক দিয়ে বললেন, আমি যদি এখন বলি এই সাফা পাহাড়ের পাদদেশে পিছনেই গনিমের লস্কর লুকায় আছে, তোমাদের উপরে অতর্কিত আক্রমণ করবে, তোমরা কি আমার এই কথাকে স্বীকার করবে নাকি বিশ্বাস করবে নাকি? সবাই এক বাক্যে বলে উঠল, এ মুহাম্মদ, কেন বিশ্বাস করবো না? চল্লিশ বছর একদিন হয়েছে, কখনো তোমার থেকে আমরা কোনো মিথ্যা কথা পাই নাই, কোনো ধোঁকা খাই নাই, কোনো অন্যায় দেখি নাই, কোনো অবিচার দেখি নাই, অনিয়ম দেখি নাই। অবশ্যই অবশ্যই এই কথাটাও আমরা তোমার বিশ্বাস করব। নবী আমার ডাক দিয়ে বললেন, এই আমার কওমের লোকেরা, যদি আমি সারা পৃথিবীর মানুষের সাথে মিথ্যা বলতাম তোমাদের সাথে বলতাম না, সারা পৃথিবীর মানুষদেরকে ধোঁকা দিতাম তোমাদেরকে ধোঁকা দিতাম না, সারা পৃথিবীর মানুষের সাথে প্রতারণা করতাম তোমাদের সাথে করতাম না। তোমরা আমার এই কথাটা যেইভাবে স্বীকার করেছ, আমি তোমাদেরকে আরো গভীরের একটা কথা জানায় দিতেছি। যদি তোমরা আমাকে এক আল্লাহ রাসূল হিসেবে স্বীকৃতি না দাও, আল্লাহকে এক বলে তোমরা স্বীকৃতি না দাও, এক আল্লাহর ইবাদত না করো, তাহলে তোমাদের জন্য এই গনিমের লস্কর চাইতেও অত্যন্ত ভয়ানক শাস্তি জাহান্নামের শাস্তি, এটা তোমাদের জন্য অপেক্ষা করতেছেন। তোমরা আমাকে রাসূল হিসাবে মানো, এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিয়ে তার ইবাদত করো। এই কথাটি যখনই বলছে, এখনই সবার মাথা গরম। তাব্বাল্লাকা আলী হাদা জামাতানা ইয়া মুহাম্মদ, তা মুহাম্মদ তুই ধ্বংস হোক, তুই এই জন্যই আমাদেরকে ডাকছিস। দেখেন একটু আগে বলছে তোমার মতো বিশ্বাস তো আমার।